Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 9th June, সোমবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যা যা থাকে সেগুলো সেরে এখানে চলে এসেছি গাছে জল দিতে। যা গরম পড়েছে আর যা রোদের তাপ, মানে গাছগুলো দেখলেও মায়া লাগে, পুরো মাটি শুকিয়ে ঠনঠনা। যা গাছে জল দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো এখন তুললাম না, কারণ মেলতে মেলতে তো অনেক বেলা হয়ে যায়, সারা রাত থাকে, তো একটু থাক, রোদের তাপটা পাক, তারপরে তুলবোখানে। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু সকালে জলখাবার বানাবো। সকালে জলখাবার বানাবো বলতে বেশ কয়েকদিন ধরে না আমাদের রুটি খাওয়া হয় না, মানে রাতেও উল্টোপাল্টা অন্য কিছু খাওয়া হচ্ছে, আর সকালে তো এটা সেটা দিয়ে চালিয়ে দিচ্ছি। তো একটু রুটি, আমি তো রুটি খেতে এমনিতেও ভালোবাসি, আর একটু রুটি খাওয়াটাও শরীরের পক্ষে দরকার। আমার না বাপের বাড়িতে প্রত্যেক দিন রাত্রেবেলা, মানে যাই খাও না কেন রুটি মাস্ট, এখনও প্রতিদিন রাতে রুটি। এবার মাঝে সাঝে লুচি পরোটা সেটা খুব রেয়ার, কিন্তু রুটি রেগুলার, রুটি তরকারি এটা মাস্ট। কিন্তু এখানে এসে ইন্দ্রর পাল্লায় পড়ে, আগে তো খুবই তবু ময়দা খাওয়া হতো, লুচি পরোটা লুচি পরোটা, কিন্তু এখন তবু একটু আগে থেকে ইতে এসছে। কিন্তু এখন গরম পড়ার পর থেকে, শীতকালে তাও একটু রেগুলার রুটি হচ্ছিলো, গরম গরম ভেজে দিতাম খেত, কিন্তু এখন গরম পড়ার পর থেকে ও আর রুটি খেতে চাইছে না, বলছে ভাত করো তবু ভালো, কিন্তু রুটি খাবো না, মানে খেতে চাইছে না। আর সত্যি কথা বলতে গরমের মধ্যে না গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতেও ইচ্ছা করছে না, কিন্তু রুটি তো খেতে ভালো লাগে। তো ভাবলাম না আজকে সকালবেলা একটু রুটি করব আর আলু আর কুমড়ো দিয়ে তরকারি করব। তাতান দিন দিন ওর বাবাইয়ের মতো হয়ে যাচ্ছে, পুরো খাওয়া দাওয়া মানে একদম তাই, পুরো একদম মিল খুঁজে পাচ্ছি, পুরোপুরি না হলেও কিছুটা। রুটি তরকারি খেতে চায় না, বলে কি তুমি লুচি তরকারি দাও খাবো, কিন্তু রুটির সাথে তরকারি উনি খাবেন না, রুটির সাথে একটু ভাজাভুজি কিংবা অন্য কিছু টাইপের দাও ঠিক আছে। তো যাই হোক, আজকাল আমি রান্নাঘরে যাই করতে আসছি না কেন, ও একদম মাঝখানে এসে ই করবে, এটা কাটবে ওটা কাটবে, দাও তুমি কিভাবে কাটছো দেখি আমি কাটবো। আগের দিন ওই আলু ছুলতে গিয়ে ওরকম করলো, আজকে আবার বলছে ও এরমভাবে একদম ইজি সোজা।
তো ওদিকে তরকারিটা চাপা দিয়ে দিয়েছি, আর এখন আটা মাখবো। সকালবেলাটা সত্যি কথা বলতে গেলে ব্রেকফাস্ট বানানোর দিকে আসলে আমার একটু চাপই হয়ে যায়, কারণ আমার প্রফেশনটাও দেখতে হয়, ভিডিও শ্যুট করা থাকে, এডিট করা থাকে, প্লাস আবার সংসারের কাজকর্ম। দেখবে দিনের বেলার কাজটাই বেশি থাকে না, সন্ধ্যের পর তো শুধু রান্নাবান্নার দিকটা থাকে, কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, কাচা ধোয়া এইসব তো আর থাকে না, শুধু রান্নার দিকটা থাকে সন্ধ্যের পর থেকে। হ্যাঁ, টুকটাক জামাকাপড় ঠামাকাপড় ওগুলো আলাদা ব্যাপার, কিন্তু দিনের বেলার কাজটাই বেশি থাকে আমাদের। তো সেই কাজের ফাঁকে আবার সকালে টিফিন বানানো, আর ইন্দ্র থাকলে তবু একটু চাপে করে করা হয়, ও তো থাকেই না, কাজেই আরও বেশি চাপটা নেই না আমি। কিন্তু আজকে খাওয়ার মতো কিচ্ছু নেই। আর আগের দিন রবিবার ছিল, আমরা সবাই ম্যাগি খেয়েছি, আমরা রাত্রে খেয়েছি, তাতান দিনের বেলা খেয়েছি, মানে সকালবেলা। কাজে আর এটা সেটা দিয়ে চালানো যাবে না। ভাতও নেই যে তাতানকে ভাত দিয়ে দেবো, আমি ছাতু টাতু কিছু একটা খেয়ে নেবো। মানে মোট কথা আমাকে কিছু একটা আজকে বানাতেই হবে। তো অনেক কিছুই ভেবেছিলাম যে একটু উপমা করি, কিংবা একটু চিড়ের পোলাও করি, কিংবা পাস্তা করি, চাউমিন করি। না, সকালবেলা এসব উল্টোপাল্টা কিচ্ছু করবো না, একদম প্লেন রুটি তরকারি করব। তো সেটাই ওখানে তরকারিটা চাপা দিয়ে দিয়েছি, কুমড়ো ওই কালো জিরে ফোড়ন দিয়ে ওই আলু আর কুমড়োর তরকারি হবে। আর এখানে আটা মেখে নিলাম ঝটপট করে, আমার আর তাতানের জন্য করবো, আর পূজাকেও দেবো একটু রুটি তরকারি। তো এই তিনজনের জন্যই করছি। আর সত্যি কথা বলতে গেলে অনেক সকালে উঠি তো, আর আমার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়, মানে ওদের সবার খাওয়া তো হয়ে যায়, আমি একেবারে স্নান টান করে এসে পরে খাই। তো আমার না সকালবেলা একটু ভারী কিছু খেলেই ভালো হয়, তাহলে পেটে থাকে, কারণ সকালবেলা হালকা ফুলকা কিছু খাই তো, আর আমার না খিদে পেয়ে যায়। আর ওই স্নান না করে আগে না আমি প্রায়ই স্নান না করে খেয়ে নিতাম, কিন্তু এখন কেন জানি না আমাকে ওরা বলে যে খেয়ে নাও, রান্না যখন হয়ে গেছে একবারে চলো খেয়ে নিই, পরে স্নান করবে। কিন্তু না, একদম মন চায় না, ওরকম ঘাম শরীরে গা ঘিন ঘিন করে, বলে না খাওয়াটা একটা শান্তির জিনিস, আমি একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে খাবো, ওটাই ভালো লাগে। তা তাই জন্য খাইও না। আর তার জন্য সকালবেলা একটু ভারী খাবার খেলে ভালো হয়। করতে একটু সময় যায় ঠিকই, কিন্তু করে ফেললে তারপর যখন খাই বেশ ভালোই লাগে, আর অনেকক্ষণ পেটেও থাকে। আর আজকে রুটিগুলো প্রত্যেকটা রুটি ফুলেছে, মাঝে সাঝে এক একটা মিস যায়, কিন্তু আজকে প্রত্যেকটা রুটি ফুলেছে। দেখবে লুচি রুটি এগুলো করতে আসলে না যদি না ফোলে মনটাই খারাপ হয়ে যায়, আমার তো হয়। আর যদি এরকম ফুলকো ফুলকো লুচি কিংবা রুটি এরকম ফোলে, মানে খাবো তো দূরের কথা, দেখতেই যেন মনটা ফ্রেশ হয়ে যায়। যাক, এখন কিন্তু একদমই বেশি বাজে না, মাত্র 9টা বাজে। তো তাতান আজকে অনেক ভোরে উঠেছে, অনেক ভোরে বলতে ও যেরকম বেলা করে ওঠে সেই অনুযায়ী সকাল সকাল উঠেছে। 6টার সময়, মানে আমি ওঠার আগে ও উঠে পড়েছে, 6টার সময় উঠেছে, উঠে ফ্রেশ হয়ে যোগা করেছে। অনেক দিন বাদে আজকে যোগা করলো, যোগা আজকাল করতেই চায় না। যোগা করে 7টার মধ্যে ওর স্নান টান করে সমস্ত পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে যেহেতু সকাল সকাল উঠেছে, আমার সাথে আবার বসে সকালবেলায় 2-3টে বিস্কুটও খেয়েছে জল দিয়ে, বলছে না হচ্ছে না, আমাকে খেতে দিয়ে দাও। তো তার জন্য রুটি তরকারি খেতে দিয়ে দিলাম, খেয়ে নিল। খেয়ে দিয়ে ওকে একটু পাঠালাম এই সামনের একটু বাজারটায়, একটু আদা আনতে হবে। গতকাল পাঠালাম যে কাঁচা লঙ্কা আমরা আনার জন্য, আদার কথাটা খেয়ালই নেই, তাহলে একবারই আনা হয়ে যেত। আজকে দেখছি আদার পরিমাণ একদমই কম আছে, আদা লাগবে। তার মধ্যে ওই গতকাল রাতে যে চিকেনটা আনা হয়েছিল, তো আজকে চিকেনটা করবো, তো তার জন্য আদা লাগবেই। তো তার জন্যই ওকে পাঠালাম, ভালোই হয়েছে, সুবিধা হয়েছে বাজারটা কাছে হওয়াতে। আর ও একটু এদিক সেদিক যায়, তো তার জন্য ওকে পাঠিয়ে দিলাম, ও একটু আদা নিয়ে আসবে। আর তারপরে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে ওখানে আজকে আমার বিছানার চাদরগুলো কাচতে দিলাম মেশিনে। আমার যে বিছানার চাদরগুলো রয়েছে আমার খেয়ালই নেই, দুদিন বেশ ভালোই রোদ উঠেছে, কাঁচা হয়ে যেত, কিন্তু মনেই নেই। বারান্দায় ওই যে বাস্কেটটা থাকে ওর মধ্যে রেখেছিলাম, খেয়ালই নেই। তো আজকে হঠাৎ করে মনে পড়লো এই আমার তো চাদরগুলো কাচতে দেওয়া হয়নি, তো এই আজকে চাদরগুলো কাচতে দিয়ে দিলাম মেশিনে। তারপর বারান্দায় মেলে দেবো, এগুলো শুকিয়ে যাবে ঝটপট করে। শুকিয়ে গেলে যা রোদের তাপ, ও মেলার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। তারপরে আমি যে রেগুলার কাচা ধোয়াগুলো করি সেগুলো মেলে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে পূজাও কাজ করে চলে গেছে। আর এদিকে আমি বাসন কোসনগুলো আগে জায়গা মতো রাখবো, রান্নাঘরটা টেবিলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে দুপুরে রান্নার দিকে আসবো। আর দুপুরে রান্না বলতে ওই যে আমাদের তো শুধু চিকেন করবো, আর কিছু করবো না। তবে আগের দিনের ডাল রয়েছে, তো তাতানকে বললাম তুই ডালের সাথে কী খাবি বল, আলু চোখা করবো নাকি কী করবো বল। বললো তাহলে আমাকে আলু ভাজা করে দাও, ঝিরিঝিরি করে আলু ভাজা। বললাম ঠিক আছে, তো ওর একার জন্য অল্প একটু আলু ভাজা করবো আর আমাদের জন্য চিকেন করবো, ব্যাস। তো চিকেন যেদিনকে করতে হয় আমার সেদিনকে কোনো চাপ থাকে না। দেখবে সবজি, নিরামিষ ডাল সবজি এগুলো করতে গেলে চাপ বেশি, সবজি কাটো, ওই কাটো, সেই কাটো, পদে পদে রান্না করো। কিন্তু চিকেন করা মানে একদম মানে সোজা, সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে রেখে দাও, বসিয়ে দাও, বসিয়ে চাপা দিয়ে এবার মাঝে মাঝে কষাতে থাকো, ব্যাস হয়ে গেল। আর হঠাৎ করেই না আমার না খুব রান্নাঘরের আর ঘরের জিনিসপত্র কিনতে ইচ্ছা করছে, কেন কি জানি হঠাৎ করে এই ইচ্ছাটা হলো। আসলে অনেকদিন কিছু কেনাকাটা করি না, ওই জন্য নাকি। বিশ্বাস করো অনেকের আছে না যে জামা কাপড়, শাড়ি, গয়নার প্রতি লোভ, এটা কিনবো ওটা কিনবো, কিন্তু বিশ্বাস করো আমার না খালি মনে হয় কি ঘরের জিনিসপত্র কিনি, রান্নাঘরের জিনিসপত্র কিনি, বাটি বাসন কিনি, ঘর সাজানোর জন্য কিছু কিনি, মানে এই সবের প্রতি ঝোঁক। তো খুব ইচ্ছা করছে কিছু ঘরের কিংবা রান্নাঘরের জিনিস কেনার। ওই যে আমার মানে কি বলে না, ওই যে কথায় আছে না যে অভাবই মানে অভাব, তো আমার খালি মনে হয় কি আমার রান্নাঘরের আর ঘরের জিনিসের আমার কাছে বুঝি অভাব রয়েছে, আরও দরকার আরও দরকার, এরকম খালি আমার মনে হয়। আর ইন্দ্র খালি খচে যায়, খচে যায় যে তুমি হ্যাঁ আনো আনো, এনে জিনিস ভরাও, খালি ঘর ভরাও, আর জায়গা থাকবে না, আমাদের চলাফেরার আর জায়গা থাকবে না, জিনিসপত্রেই দেখবে ভরে গেছে। কিন্তু কী করবো বলো, আমার এত ভালো লাগে না। আমি জানি আমার রাখার জায়গা নেই, আর কিছু দরকার নেই, কিন্তু তা সত্ত্বেও আমার কেন কি জানি খুব কিনতে ইচ্ছা করে। ওই যে কথায় আছে না, অভাবী মানুষদের অভাব কখনো মেটে না, সারা জীবন অভাব থাকে। তো আমার এই রান্নাঘরের জিনিসপত্র, ঘরের জিনিসপত্র কেনার প্রতি আমার অভাব কোনোদিন মিটবে না। যতই কিনি তাও মনে হবে আরও দরকার, আরও দরকার। আমার অভাব কোনোদিন মিটবে বলে মনে হয় না। আর আমার কথা কি বলছি, আমার মারও এখনও এই বয়সে এসেও আমার মা এখনও সংসারের জিনিসপত্র কিনতে এত ভালোবাসে, হয়তো মার স্বভাবটাই পেয়েছি। এখনও মা বাসন কোসন দেখলে লোভ সামলাতে পারে না। এই যে আমরা যে ষষ্ঠীর কেনাকাটা করতে গেলাম স্মার্ট বাজারে, ওখানে কিন্তু এসব কোনো প্ল্যানই ছিল না, অথচ মাও কিনলো, আমিও কিনলাম।
এদিকে মানে রাখার জায়গা নেই, কিন্তু এই জিনিসগুলোর দরকার। তো আমারও বেশ এগুলো কিনতে বেশ ভালো লাগে। তো দেখি যদি মন ভালো করার জন্য এগুলো কিনতেই হবে, সে রাখার জায়গা থাক আর না থাক, আর জিনিস চলে আসলে রাখার জায়গা ঠিক হয়ে যায়। দেখি চলো। আর এখানে মাংসটা এখন ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা বার করে ফ্রিজ থেকে, ফ্রিজে ছিল তো বরফটা কাটিয়ে নিয়েছি। আর দেখো টক দইটা এত সুন্দর বসেছে, আমি নিজে কাটছি, এজন্য তোমাদেরকেও একটু দেখালাম, কি ভালো লাগছে। তো এদিকে কিছুই না, চিকেনটা একসাথে ম্যারিনেট করে নেব। নুন, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই দিলাম, সর্ষের তেল দিলাম, এবার পেঁয়াজ কুচি দিলাম, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই তো, এই দিয়ে ভালো করে এখন ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তবে হ্যাঁ, আজকে ইন্দ্র বলেছে কি চিকেনটা আজকে আলু ছাড়া করো, একটাও আলু দেবে না। আমি বললাম কি তুমি আলু খেও না, আমি বলে না আলু দিলে টেস্ট অন্যরকম হয়ে যাবে, আজকে আলু ছাড়াই করো। বললাম ঠিক আছে, সবসময় তো আলু দিয়েই খাই, আজকে নয় আলু ছাড়াই করবো। আর একদম শুকনো শুকনো, মানে ও ইন্দ্র আবার এটাকে আমরা যেমন বলি কষা চিকেন, কষা চিকেন কারি, বলছে না ওটা তেল চিকেন, মানে ওই যে শুধু তেলের ওপর যেহেতু রান্না, ওই জন্য তেল চিকেন করো, নতুন নাম শিখেছে আর কি। আর এদিকে এটা তো একদম স্বভাব, রান্না করতে করতেই গ্যাস ফুরাবে। আর সত্যিই তো তাই, রান্না করতে করতে গ্যাস না ফুরালে গ্যাসটা ফুরাবে কখন? তো সবে আলু ভাজাটা বসিয়েছি, আর ওদিকে ভাতের জন্য জলটা বসিয়েছিলাম, গরম জল। আজকে আবার বললো বাসমতি চাল করো, বললো সরু চালের ভাত করো আর চিকেন, এই তো ওই জন্য চালটা বার করে 1 ঘন্টার মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে চালটা দেবো। ওই আর এদিকে তাতানের জন্য আলু ভাজা বসিয়েছিলাম, ব্যাস তখনই পটাশ করে গেল গ্যাসটা। তো এইবার না গ্যাসটা আমার বেশ অনেক কম গেল, মানে আমার আরও 6-7 দিন যাওয়ার কথা, আরও 6-7 দিন কম গেল, জানি না কেন। আমার মোটামুটি গ্যাস ওই 21 দিন 22 দিন এরকম যায়, 22-23 দিন যায়, কিন্তু এবার না আমার 15-16 দিন গেল, মানে জানি না কেন। ওই এক এক সময় এক একবারের মানে রান্নাবান্না তো সমান হয় না। তো ওদিকে দেখো চিকেন তো বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে চিকেনটা ম্যারিনেট করাই ছিল, সমস্ত মশলাপাতি দেওয়াই আছে, নুনও দেওয়া আছে, কাজে কিচ্ছু দেবো না। আর আলু যেহেতু দেবো না, আরও ইজি, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আলু দিলে তবু আলু ভাজতে হয়, আর চিকেন সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলু সেদ্ধ হয় না। কিন্তু আজকে তো শুধু চিকেন, কাজেই ঝটপট হয়ে যাবে। আর এদিকে দেখো জল গরম হয়ে গেছে, বাসমতি চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিয়ে এবার চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে এক ফোঁটা দিয়েই নামিয়ে দেবো। কিন্তু তা সত্ত্বেও আমার ভাতটা নরম হয়ে গেছে, আর একটু ঝরঝরে হলে ভালো হতো। এই ভাতটা না আমি ঠিকঠাক মতো করতেই পারি না, হাঁড়িতে আর কি। আমি দেখেছি, আমি এই জন্য সবসময় এই সরু চালের ভাত করতে গেলে যেমন বিরিয়ানি টিরিয়ানি করি, ওই সময় না আমি গামলাতে বসাই কিংবা কড়াইতে বসাই, আমার একটা আন্দাজ থাকে, আমি বুঝতে পারি। হাঁড়িতে করেছি না, ব্যাস একদম ভাতটা একটু নরম হয়ে গেছে, একটা ফোঁটাতেই নামিয়ে দিয়েছি, তা সত্ত্বেও নরম হয়ে গেছে।
এখানে চিকেনটা হচ্ছে, আর একটু হবে, তো এটা বসানো রয়েছে। এদিকে তাতানের খাবার রেডি। এখানে আছে সরু চালের ভাত, আর এই যে ওর জন্য অল্প একটু আলু ভাজা করেছি, ও এরকম কড়া কড়া ভাজা খেতে পছন্দ করে, তাই জন্য কড়া ভাজাই করেছি। আর নিচ থেকে মা আবার ওর জন্য এটা স্যালাড কেটেছি। আর এই হচ্ছে কালকের ডাল গরম করেছি। আর নিচ থেকে মা আবার ওর জন্য পাঠিয়েছে ধোকার তরকারি। আজকে সোমবার, নিচে নিরামিষ, তাই জন্য ধোকা করেছে। ওদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে তাতান খেতে বসে পড়েছে। আর এই ধোকাটা ও সব খেয়ে নিয়েছে, আলু ঠালু পরিষ্কার করে খেয়ে নিয়েছে, আর ধোকা পড়ে আছে শুধু।
ধোকা খেয়েছি আমি।
খেয়েছে, এটা আর খেতে পারলো না, তাহলে আমি খাই। বেশ ধোকাটা দেখে বেশ লোভনীয় লাগছে। এই যে আমার তেল চিকেন পুরো রেডি। একদম এক্সট্রা যে জল ছেড়েছিল চিকেন আর পেঁয়াজ থেকেই যা জল ছাড়ে ওতেই চিকেন সেদ্ধ হয়ে যায়, জল দিতে আর লাগেও না। তবে ঝোল খেলে এখন গরম জল অ্যাড করতাম, তো যেহেতু ঝোল হবে না, শুকনো শুকনো কষা কষাই হবে, তো তাই জন্য আর কিছু করবো না। চিকেন সেদ্ধ হয়ে গেছে দেখেছি, কারণ চাপা দিয়ে দিয়ে কষিয়েছি তো। তো ব্যাস একদম তেল চিকেন রেডি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম, ব্যাস দেখতেও খুব ভালো হয়েছে। আর আমি একটু নুন চেক করলাম, খেতে তো অসাধারণ হয়েছে। তবে এই চিকেনটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু গ্রেভিটা হওয়ার দরকার আছে, তো ঝোল তো হবে না, শুকনো হবে, অথচ গ্রেভি চাইবে, খেতে বসেই গ্রেভি চাইবে, বলবে একটু গ্রেভি দাও তো, গ্রেভি দাও তো, মানে বুঝতেই পারছো পেঁয়াজটা বেশি লাগবে। তো রান্নাঘরটা আজকে একটু ডিপ ক্লিন করছি সাবান দিয়ে, কারণ অনেক দিন করা হয় না। আর এছাড়াও আজকে চিকেন টিকেন করলাম। আমি মাছ মাংস করলে রান্নাঘরটা ভালো করেই পরিষ্কার করি, মানে ডিপ সাবান টাবান দিয়ে। আর এমনিতে হলে 2-3 দিন 3-4 দিন বাদে বাদে করি, যখনই দেখি রান্নাঘরটা একটু মানে নোংরা হয়েছে তখনই করি। তো আজকে যেহেতু মাংস করলাম, তো ভালো করে একদম রান্নাঘর ঝকঝকে তকতকে পুরো ওয়াল টোয়ালগুলো পুরো পরিষ্কার করে ফেলেছি। যে কোনো জিনিস পরিষ্কার করার পর দেখতে বেশ ভালো লাগে। এখানে কিছু টুকটাক বাসন ছিল, সেগুলো মেজে রেখেছি। আর রান্না তো তোমাদের দেখিয়েছি, তাতানের খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার তেল চিকেনের ফাইনাল লুক। আর ওখানে তো স্যালাড কাটাই আছে। তো ইন্দ্র চলে এসছে অলরেডি, ও স্নান করতে ঢুকেছে, তো এই জন্য আমি আর স্নান করতে যেতে পারলাম না, ওকে খেতে দিয়ে দেবো, কারণ ও একটুও সময় দেবে না, ও খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। তাই জন্য ও চলে আসলে আমি আর স্নান করতে ঢুকি না। আর এখন আর দুপুরবেলাটা একসাথে খাওয়াও হয় না, ও এত তাড়াহুড়ো করে, তো তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিই। তো ভাবলাম কি আজকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই, সরু চালের ভাত করেছি, চিকেন করেছি, চাটনি মিষ্টি দিলাম তো ঠিকই সাজিয়ে, তা আবার পাঁপড়ও ভেজেছিলাম জানো, পাঁপড় ভাজা লেবু এগুলো সব পরে দিয়েছি, ওগুলো আর ভিডিও করা হয়নি। কিন্তু কিচ্ছু খায়নি, চাটনিও খায়নি, বলেছিল খাবে, যার জন্যই জিজ্ঞাসা করেই বার করেছিলাম, কিন্তু কিচ্ছু খায়নি। আর চিকেনও যেই এক বাটি দিয়েছি পুরোটাও খায়নি, আরও 2-3 পিস রেখে দিয়েছিলো, ওটা আমি পরে খেয়ে নিয়েছি আবার। ও শুধু চিকেন দিয়েই ভাত খেয়ে উঠে গেছে, চাটনিও খেলো না, পাঁপড় খেলো না, মিষ্টি খেলো না, কিচ্ছু খেলো না। যাই হোক, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব, তার আগে এসে দেখলাম বারান্দায় যে না, চাদরগুলো শুকিয়ে গেছে। ভালো রোদের তাপ বলি না একদম, আর তার মধ্যে ওয়াশিং মেশিনের কাঁচা পুরো ড্রাই হওয়াই রয়েছে, তো সুন্দরভাবে শুকিয়ে গেছে। শুধু চাদর না, ওই যে বালিশের কভার টভারগুলো সব শুকিয়ে গেছে। তো এগুলো তুলেই নিচ্ছি, কারণ স্নান করে এখন তো স্নান করতে যাবো, কাঁচা ধোয়া করবো, তো আবার তো জামা কাপড় বেরোবে, তাই জন্য তুলেই নিলাম। স্নান টান করে এসে একেবারে তাহলে জামা কাপড় আবার মেলে দিতে পারবো। আর যেই জামা কাপড়গুলো মেলবো না, সেগুলোও আবার রাত হতে না হতেই শুকিয়ে যাবে। সন্ধ্যাবেলা তবুও বা একটু ভেজা ভেজা থাকে, রাত হলে একটু হাওয়া টাওয়াও থাকে, তো শুকিয়ে যায়।
তো এই তো সমস্ত এই বেলার কাজকর্ম হলো। আর দেখলাম ভিডিওটা বেশ ভালো বড় হয়ে গেছে, তাই জন্য আর বড় করলাম না। সন্ধ্যের পর থেকে আরও একটা ব্লগ শুরু করব। এই এখন স্নান করতে যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।